বিএনপির মনোনীত প্রার্থী হাফিজ ইব্রাহিমকে বোরহানউদ্দিনবাসীর পক্ষ থেকে সংবর্ধনা জানান বোরহানউদ্দিন উপজেলার হাসাননগর ইউনিয়নবাসী। হাজারো নেতাকর্মীর অভ্যর্থনা ও ভালোবাসায় সিক্ত হয়েছেন ভোলা দুই আসনের সাবেক এমপি ও বিএনপির মনোনীত প্রার্থী হাফিজ ইব্রাহিম। দলীয় মনোনয়ন পাওয়ায় ভোলা দুই আসনের সাবেক এমপি হাফিজ ইব্রাহিমকে বোরহানউদ্দিন উপজেলায় হাজারো নেতাকর্মীর উপস্থিতিতে বর্ণাঢ্য সংবর্ধনা দেওয়া হয়। এই সময় খণ্ড খণ্ড মিছিল নিয়ে প্রতিটি ইউনিয়ন ও ওয়ার্ড থেকে নেতাকর্মী ও সমর্থকরা জড়ো হন। মাঠে লক্ষ্য করে দেখা যায় নেতাকর্মী সহ হাজারো সাধারণ মানুষের ব্যাপক উপস্থিতি। উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সারোয়ার আলম খানের সভাপতিত্বে অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত করেন মাওলানা ইয়াহিয়া। বৃহস্পতিবার তেরোই নভেম্বর বেলা তিনটায় প্রধান অতিথিকে সংবর্ধনা অনুষ্ঠানে ফুলের শুভেচ্ছা জানিয়ে বরণ করা হয়। বিভিন্ন ওয়ার্ড ইউনিয়ন থেকে ব্যানারে শহীদ জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি পোস্টার নিয়ে স্লোগানে স্লোগানে মিছিল নিয়ে ঐতিহাসিক বোরহানউদ্দিন হাই স্কুল মাঠে জড়ো হন। এই সময় উপজেলা বিএনপি, পৌর বিএনপি সহ নয় ইউনিয়ন ও ওয়ার্ডের নেতাকর্মী সহ সাধারণ মানুষের ব্যাপক উপস্থিতি দেখা যায়। এ সময় প্রধান অতিথি হাফিজ ইব্রাহিম মাঠে থাকা সকল নেতাকর্মী ও সাধারণ মানুষদের পাশাপাশি বিএনপি থেকে তাকে মনোনয়ন দেওয়ায় বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। সব ভেদাভেদ ভুলে গিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষ মার্কার পক্ষে কাজ করার আহ্বান জানান। তিনি এমপি হওয়ার পর প্রথম কাজ হবে বোরহানউদ্দিনকে মাদকমুক্ত করা, স্বাস্থ্য ও শিক্ষা খাতে উন্নতি করা এবং মা বোনদের জন্য ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যাতে তারা এই কার্ড দিয়ে কম দামে পণ্য ক্রয় করতে পারে। এছাড়াও মরহুম আনোয়ার হোসেন ভূঁইয়া, বোরহানউদ্দিন পৌর সাবেক মেয়র মরহুম সাইদুর রহমান মিলন মিয়া সহ নিহত প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করেন। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিউর রহমান কিরণ মিয়া, জেলা বিএনপির সদস্য সচিব রাইসুল আলম, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ ট্রুম্যান, ফজলুর রহমান বাচ্চু মোল্লা ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তরিকুল ইসলাম কায়েদ।
আরও উপস্থিত ছিলেন আল ইমরান খোকন, উপদেষ্টা বিএনপি, অ্যাডভোকেট কাজী আজম, সদস্য সচিব উপজেলা বিএনপি, কাজী মোহাম্মদ শহীদুল আলম নাসিম, যুগ্ম আহ্বায়ক উপজেলা বিএনপি, অ্যাডভোকেট ফরিদুর রহমান, সদস্য আহ্বায়ক কমিটি বিএনপি, মনিরুজ্জামান কবির মিয়া, পৌর বিএনপির সাধারণ সম্পাদক, কাজী ফিরোজ আলম, যুগ্ম আহ্বায়ক উপজেলা বিএনপি, আলী আকবর পিন্টু, সিনিয়র সহ সভাপতি পৌর বিএনপি, শাহাবুদ্দিন বাচ্চু, উপজেলা যুবদলের সভাপতি শিহাবুদ্দিন হাওলাদার, সদস্য সচিব জসিমউদ্দিন খান, সাইদুর রহমান শাহিন, ফখরুল আলম মিঠু, পৌর যুবদলের সভাপতি হেলাল মুন্সি, সাধারণ সম্পাদক জাফর মৃধা, মেহেদী হাসান সাগর, স্বেচ্ছাসেবক দলের সভাপতি লিটন শিকদার ও সাধারণ সম্পাদক আতিক আসলাম রুবেল, উপজেলা ছাত্রদলের সভাপতি দানিশ চৌধুরী, সাধারণ সম্পাদক তানজিল হাওলাদার সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মোহাম্মদ তুহিন দেওয়ানের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, বাঙালি টিভি।
এছাড়া এছাড়া আমাদের নেতা তারেক রহমান সাহেব।